দীঘা সমুদ্র সৈকতে চলে এসেছি বন্ধুরা, দেখুন কত সুন্দর জায়গা, দেখেছো? আমি আর দিদি ভাই এসেছি আর আমার তোজো এসছে। প্রচণ্ড রোদ, রোদে পুরো ঘেমেই যাচ্ছি।
দিদিভাই আমি দীঘা সমুদ্রে ঘুরতে চলে এসেছি, কিন্তু তোজো এত সমুদ্রকে ভয় পায়, ভয়ে তো প্রচণ্ড কাঁদছে, ছুটে শুধু এদিক সেদিক পালাচ্ছে ভয়ে, সমুদ্রকে প্রচুর ভয় পায়, এই জন্য ভয়ে তো সমুদ্রের কাছেই আসে না। আমি ওর জন্য আসতে পারি না। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আমরা দুজন মিলে ঘুরতে চলে এসেছি, ঘোরার জন্য আসিনি, এখানে দরকার ছিল এই জন্য দীঘাতে এসেছিলাম। আমি আর দিদিভাই বললো টাইম আছে যখন একটু সমুদ্রের সৈকত থেকে ঘুরে চলে আসি চলো, এই জন্য দুজনেই এসেছি। স্নান করব না, এমনি ঘুরে চলে যাব বাড়ি। খুব ভালো লেগেছে, কিন্তু প্রচণ্ড রোদ, রোদে তো একদম তাকাতে পারছি না, এত রোদ বেরিয়েছে আজকে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আমরা ঘোরা শেষ হয়ে গেছে, তোজো তো পালাচ্ছে গাড়ির দিকে, আমরা এবার বাড়ি চলে যাব। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করবে। আমার দিদিভাইকে দেখো কত সুন্দর লাগছে। আজকে সমুদ্রে মোটামুটি একটু ঢেউ, বেশি ঢেউ উঠছে না, তোমরা দেখো হালকা হালকা ঢেউ আছে, সব জায়গা সমান ঢেউ হয় না, হালকা হালকা ঢেউ হচ্ছে। আমার তো জায়গাটা খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। খুব সুন্দর জায়গা, খুব ভালোই লেগেছে।
খুব সুন্দর লাগছে।
দিদিভাই তোজোকে একটু দোকানে নিয়ে যাচ্ছে, জিনিস কিনে দিবে বলে, এই জন্য দোকানে নিয়ে যাচ্ছে যাতে তার কান্নাটা বন্ধ হয়ে যায়।
তোজো
এই জন্য তোজো দিদিভাই হাত ধরেছিল, এবার আমার হাত ধরেছে। একবার মেজমার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। হেঁটে হেঁটে যাচ্ছি দোকানে তোজোর জন্য কি কিনবো। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোজো
তোজোকে দোকানে নিয়ে যাচ্ছি, কিন্তু তোজো বাইরের জিনিস বেশি কিছু খায় না, বেশি কিছু নিয়ে নিল, একটা কেক নিল আর একটা চিপস প্যাকেট নিয়েছে আর একটা ছোটো থামস আপ নিয়েছে, আমার ব্যাগের মধ্যে আছে।
হুম তোজো।
কিন্তু আর সে বেশি বাইরের জিনিস খায় না, বেশি লোকজন পছন্দ করে না, ও এই জন্য বাড়ি আসবে বলে কাঁদছে। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এবার আমি বাড়ি চলে আসবো। বাড়ি পৌঁছে গেছি। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।